ডিজাইনটা ওঠানো আছে এর মধ্যে। এটাতে সম্পূর্ণ ফুলের ডিজাইন দেয়া। এই ডিজাইন এটা হচ্ছে ফাল্গুন মাসের জন্য। এই কম্বলটা 2 কিলো ওজন। তো এই কম্বলে শীত অনেক সুন্দরভাবে মানে ই করা যায় আর কি। তারপরে গা জায়নামাজ আছে। এই জায়নামাজ, একটা জায়নামাজ মাত্র 15 টাকা দাম, অনেক সস্তা জায়নামাজ। আরেকটা আছে 10 টাকা দাম, এইটার দাম হচ্ছে 10 টাকা। এটা একটু সাইজে ছোট, এটা 10 টাকা করে দাম। এটা 110 cm size. এরপরে গা হয়েছে এই যে স্পিকার, এগুলো অনেক ডিজে স্পিকার, সব ছাড়া ভালো এই স্পিকারটা, সব ছাড়া বড়, দাম অনেক কম, মাত্র 350 রিঙ্গিত। এটা মাইক্রোফোন আছে, ব্যাটারি ছাড়া, মানে কারেন্ট ছাড়া চলবে, যে কোনো জায়গায় পিকনিকে যাবে 6 ঘন্টা আরামসে চলবে। এটা খুব হাই ভোল্টেজ। এটা ডিজে, এটা ও ছাড়া ছোট, এটা আরো ছোট। এটা তো ট্রলি সিস্টেম, মানে ওইটার মতন, এটা একটু আগের মডেল। এটার দাম মাত্র 320 টাকা। এইটা হচ্ছে হোম থিয়েটার বল, এটা 220 টাকা দাম, 220 রিঙ্গিত এটার দাম। আর জুতা আছে, ব্লেন্ডার, সব ছাড়া ফেমাস ব্লেন্ডার। ব্লেন্ডার এখন বাংলাদেশে মা বোনদের জন্য সব ছাড়া বেস্ট, বেস্ট এখন ব্লেন্ডার। শুকনা হলুদ, কাঁচা মানে শুকনা হলুদ একদম পিষে হালাবে। এই যে 1000 ওয়াট, ওয়াট 1000, 3 বাটি স্টিলের, 3 বাটি আলা। এটা শুকনা হলুদ, শুকনা মরিচ, তারপরে গা সবকিছু শুকনা আইটেম একদম পিষে ফেলবি, মিলে যাওয়া লাগবে না। আর লোকাল মানে ভেজাল জিনিস খাওয়া যাবে না। আর এটা যদি একবার কিনা হয় তাহলে 1000 ওয়ার্ডে আপনার সব অরিজিনাল ভাবে খেতে পারবি। এইগুলো 1000 ওয়াট 280 রিঙ্গিত দাম, অনলি 280 রিঙ্গিত। এখানে জুতা আছে সব ছেলেদের জুতা, কোনো মেয়ে মানুষের নাই, ছেলেদেরই সব। আর 18 বছরের ওপরে ছেলেদেরই জুতা আছে। বেড সেট আছে আরো, এটা হচ্ছে সিঙ্গেল বেড সেট, এটার দাম মাত্র 25 টাকা, অনলি 25 রিঙ্গিত।
ভিউ বেশি হবে।
এটা হচ্ছে বেড সেট, আরো অনেক কিছুই আছে। বেড সেটটা অনেক, আন্ডারপ্যান্ট আছে 15 টাকা করে, বেড সেট 15। এগুলো হচ্ছে আম্মা জানেরা আপা জানেরা সবাই ওই যে নামাজ পড়ে সেই পোশাকটা, এটার দাম মাত্র 40 রিঙ্গিত। হ্যাঁ, হিজাব আর কি, 40 টাকা। আরো তোয়ালি আছে, ব্যাগ আছে, কম্বল আছে। আর লাগিস, হাই হাই, এখনকার লাগিস তো সব 3D লাগিস। এখন আপনার 3D লাগেজের কালার দেখলেই মানে চয়েস হয়ে যায়। এটা যে লাগেজ কালার সব ধরনের, এটা 28 ইঞ্চি, এর ভেতরে 24 আছে, 20 আছে। এক সেট যদি কিনা হয় তাহলে 320 রিঙ্গিত, আর এইটা এক পিস কিনলি 145 রিঙ্গিত, 28 ইঞ্চি। কাপড় চোপড় শার্ট আছে আপনার, হাতাওয়ালা শার্ট, এটা মেড ইন চায়না, এটা চায়না, এটা হচ্ছে 45 রিঙ্গিত দাম, চায়না গোনা। আর বাংলাদেশের এগুলো সব বাংলাদেশের শার্ট, এই গেঞ্জি টি শার্ট আছে সব বাংলাদেশের। এগুলো 15 রিঙ্গিত করে, এক এক পিস 15 রিঙ্গিত, কলার আলা গোল গোলা গোনা 10 টাকা করে। তিলাম, আয় হায়, তিলাম তো আরেকটা, এটা হচ্ছে 4 ইঞ্চি মোটা, সিঙ্গেল সাইজ, এক পিসের দাম 75 রিঙ্গিত। বেড সেট আছে, বেড সেট এটা একটা কি দেখাবো খালি? হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে বেড সেট আম্মা জানদের এখন সবচেয়ে পছন্দের জিনিস, আপা জানদের। দেন বিদেশ থেকে বাড়ি গেলে এটা না নিলেই না। এটার মধ্যে সেটটা একটু দেখেন ভাই, এটা কাছে এই যে এটা হচ্ছে মডেল, এটা 5 পিসের তাও। এই যে বালিশের কাভারটা দেখেন কি এটা কালার, এটা কালার দেখেন কি কালার, এর সাথে বালিশের কাভার আছে, পাশ বালিশের একটা কালার মানে ই আছে, আর বিছানার চাদর আছে। আর এটা হচ্ছে বিছানার চাদর, এটার কালার, এটা কিন্তু অরিজিনাল কোরিয়া, এটা অরিজিনাল কোরিয়া, সিল সাপোর্ট একবারে বডির সাথে মারা আছে। এটার দাম এক একটা এক এক রকম দাম, 5 পিসেরটা 220, আর একটা আছে 13 পিস, ওইটার দাম পড়বে 280 রিঙ্গিত। আর আরেকটা 5 পিসের আছে, ওইটার দাম হচ্ছে 180 রিঙ্গিত। আপনি যে কোয়ালিটিকে নেবেন ওই কোয়ালিটির আছে, ইনশাল্লাহ খুশি হয়ে যাবে সব। আর কমফোর্ট আছে, কমফোর্ট এটা একটু দেখাই, একটু এটা দেখেন কমফোর্টটা, এটা বিভিন্ন কালারের আছে, এটা আমাদের এখানে স্যাম্পল আছে, স্টোরে অনেক কালারের আছে কমফোর্ট। এটা এখন বর্তমান সবাই চাইছি, এখন এটা অনেক বিক্রি হয়, কম্বলের ছাড়াও এটা বিক্রি হয় বেশি। তো এই পর্যন্তই।